আপনি শুধু একবার ভাবুন, জাহানারা আলম রিয়াসাদ আজিমকে দেওয়া সাক্ষাৎকারে যে অভিযোগগুলো তুলেছে, সেই অভিযোগগুলো যদি অস্ট্রেলিয়ান ক্যাপ্টেন অ্যালিসা হিলি তুলতো, কিংবা সাউথ আফ্রিকা লরা উলভার্ট কিংবা ইন্ডিয়ার হারমানপ্রীত কৌর এই অভিযোগগুলো তুলছে, তাহলে কি ঘটনাটা হতো? সেই ক্ষেত্রে অস্ট্রেলিয়ান ক্রিকেট বোর্ড বা সাউথ আফ্রিকার ক্রিকেটে বা ইন্ডিয়ান ক্রিকেটে বা বিশ্ব ক্রিকেটে কি ঘটনা ঘটে যেত? অথচ আমাদের দেশে জাহানারা আলম, যিনি বাংলাদেশের সাবেক ক্যাপ্টেন এবং তিনি এখনো তো রিটায়ারমেন্টে যায়নি, তিনি এখনো ক্রিকেটার, বাংলাদেশের হয়ে তিনি প্রায় 50-এর উপরে ওয়ানডে ম্যাচ খেলেছেন এবং 80-র উপরে টি-20 ম্যাচ খেলেছেন। তিনি প্রথমে অভিযোগগুলো তুললেন যখন তিনি কালের কণ্ঠের মাসুদ পারভেজ ভাইকে প্রথম সাক্ষাৎকারটা দিলেন তখন, এবং তখন বিসিবির পক্ষ থেকে নারী উইং এর প্রধান আব্দুর রাজ্জাক বললেন যে বাইরের মানুষ, জাহানারা আলম হয়ে গেল বাইরের মানুষ, একজন সাবেক ক্যাপ্টেন, 50টার উপরে ওয়ানডে খেলা, 80টার উপরে টি-20 খেলা, সে হয়ে গেল বাইরের মানুষ এবং সেই অভিযোগগুলোকে পাত্তা দেওয়ার কোনো কিছু নেই, সেটা বিসিবির পক্ষ থেকে আমাদেরকে জানানো হলো বা আসলে বলা হলো। এবং কালের কণ্ঠে যখন ইন্টারভিউটা দেন জাহানারা, তখন তিনি মূলত টিম ম্যানেজমেন্ট প্রসঙ্গেই বেশি আসলে অভিযোগগুলো করেছিলেন যে কিভাবে এখানে সিন্ডিকেট কাজ করে, কিভাবে এখানে ক্যাপ্টেন প্রভাব বিস্তার করার চেষ্টা করে। বর্তমানে যিনি ক্যাপ্টেন রয়েছেন নিগার সুলতানা জ্যোতি, তার বিরুদ্ধে অভিযোগ এনেছেন যে জুনিয়র ক্রিকেটারদেরকে অধিনায়ক চর থাপ্পড় মারেন, জুনিয়র ক্রিকেটাররা ভীত সন্ত্রস্ত সবসময় থাকেন। এছাড়া তাকে কি ধরনের অসহযোগিতা করা হয়েছে টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে সেটা তিনি বলেছেন, অর্থাৎ তাকে প্র্যাকটিস ফ্যাসিলিটিস প্রোভাইড করা হয়নি, ভিডিও অ্যানালিস্ট যিনি রয়েছেন তিনি সহযোগিতা করেননি, কোনো রকমের সহযোগিতা তিনি পাননি। এই ধরনের অভিযোগগুলো তিনি আসলে মূলত এনেছিলেন এবং সেই অভিযোগগুলো বিসিবির পক্ষ থেকে রীতিমতো উড়িয়ে দেওয়া হয়। অর্থাৎ একজন সাবেক ক্যাপ্টেন বলছেন সেটার কোনো মানে নাই, সেটার কোনো গুরুত্ব নাই বিসিবির কাছে। এরপরে রিয়াসাদ আজিমকে যে সাক্ষাৎকার দিয়েছেন জাহানারা আলম, সেখানে তিনি যে অভিযোগ এনেছেন এটা তো গুরুতর, এটা তো ভয়ঙ্কর ব্যাপার যে ধরনের কথা তিনি বলেছেন, স্পেশালি সাবেক মেয়েদের নির্বাচক এবং মেয়েদের টিম ম্যানেজার বাংলাদেশের সাবেক ক্রিকেটার মঞ্জুরুল ইসলামের বিরুদ্ধে তার যে অভিযোগ, এবং তিনি বলেছেন যে উনি একদিন আমার কাছে আসলেন, আমার কাঁধে হাত রেখে বলেছিলেন তোর পিরিয়ডের কতদিন চলছে, পিরিয়ড শেষ হলে বলিস, আমার দিকটাও তো দেখতে হবে, পিরিয়ড শেষ হলে যখন ডাকবো চলে আসিস। ভয়ঙ্কর, ভয়ঙ্কর, মানে চিন্তা করা যায় যে একজন টিম ম্যানেজার, একজন মেয়েদের নির্বাচক, তিনি এই কথা বলছেন একজন ক্যাপ্টেনকে। মানে ক্যাপ্টেন যদি এই ধরনের ঘটনার শিকার হন তাহলে জুনিয়র ক্রিকেটারদের অবস্থাটা কি হতে পারে সেটা অনুমান করতে গেলে তো আমরা আসলে ভয়ে রীতিমতো শিহরিত হই। মেয়েরা কিভাবে স্বাধীনভাবে ক্রিকেটটা খেলবে, কেন, কিভাবে তারা নিরাপদ বোধ করবে? মানে যেখানে একজন সাবেক ক্যাপ্টেনই নিরাপদ না, সেখানে ইয়াং ক্রিকেটার, একেবারে বাচ্চা মেয়ে ক্রিকেটার যারা আসছে, বিসিবির অধীনে আসছে, বাবা মারা তাদের মেয়েদেরকে ক্রিকেটে নিয়ে আসছে, কার ভরসায় নিয়ে আসবে, কিভাবে তারা নিয়ে আসবে, কিভাবে আগামী দিনে মেয়েরা সাহসটা পাবে যে হ্যাঁ তারা ক্রিকেটটা খেলবে এবং বিসিবিতে যখন খেলবে, ন্যাশনাল টিমে যখন খেলবে তখন তারা নিরাপদ, সেটা তারা ফিল করবে কিভাবে যদি এই পরিস্থিতি চলমান থাকে। এবং আর একটা ব্যাপার খুবই গুরুতর, সেটা হচ্ছে জাহানারা বলেছেন যে তিনি একাধিকবার বিসিবিকে বিষয়টা অবহিত করেছেন, জানিয়েছেন এবং এর আগে নাদেল ছিলেন মেয়েদের ডিপার্টমেন্টের হেড, তাকে জানিয়েছিলেন। জানানোর পরে দু একদিন এগুলো ঘটতো না, পরে আবার শুরু হতো। অর্থাৎ বিসিবি আক্ষরিক অর্থে কঠোর কোনো ব্যবস্থা সেই সময় তো নেয়নি। যদি কঠোর ব্যবস্থা সেই সময় বিসিবি নিত তাহলে তো আর এই ঘটনার পুনরাবৃত্তি হয় না, এই ঘটনা চলমান আসলে থাকে না। আমি ধরে নিলাম যে জাহানারা কোনো কারণে দল থেকে বাদ পড়েছেন, পারফরমেন্সের কারণে বাদ পড়ে, তার হয়তো বা অভিযোগ থাকতে পারে, কিন্তু রিয়াসাতকে দেওয়া ইন্টারভিউতে যেভাবে তিনি কেঁদে তার এই বিষয়টা সামনে এনেছেন, সেটা তো আমার কাছে মনে হয়েছে যে এই ঘটনাটা আসলে ঘটেছে। তো অভিযোগগুলো প্রথম সাক্ষাৎকারে যে অভিযোগগুলো এনেছিলেন সেগুলোকে বিসিবির পক্ষ থেকে কোনো গুরুত্ব না দেওয়াটাই অপেশাদারিত্বের চূড়ান্ত বহিঃপ্রকাশ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। আমি বলছিলাম যে এই ঘটনা যদি ইন্ডিয়াতে হতো, অস্ট্রেলিয়াতে হতো, ইংল্যান্ডে হতো, সাউথ আফ্রিকাতে হতো, তোলপাড় হয়ে যেত ক্রিকেট বিশ্বে, এবং কতজনের চাকরি যেত, কতজন পদত্যাগ করে চলে যেতেন কে জানে। মানে অথচ আমরা কি করলাম, মানে আমাদের ক্রিকেট বোর্ড কি করলো, বাইরের মানুষ আমলে নেওয়ার কিছু নেই, এই সংস্কৃতি আমরা স্ট্যাবলিশ করলাম। অর্থাৎ কেউ যদি অভিযোগ করে, কেউ যদি বলে, তাহলে সেটাকে গুরুত্ব দেওয়া হয় না, সেটা আসলে আমরা প্রমাণ করেছি। এবার যখন জাহানারা এই ইন্টারভিউটা দিল, এখন দেখার ব্যাপার যে বিসিবি সত্যিকার অর্থে কি পদক্ষেপ গ্রহণ করে। ভয়ঙ্কর দিক হচ্ছে যে বিসিবিতে মেয়েদের ক্রিকেট নিরাপদ কিনা সেই প্রশ্ন উঠে গেছে। কারণ স্বাভাবিক, একজন এক্স ক্যাপ্টেন সে যদি নিরাপদ ফিল না করে, তাহলে 16-17 বছরের যে মেয়েটা ক্রিকেট খেলতে বিসিবিতে আসবে সে কিভাবে নিরাপদ বোধ করবে? বিসিবিকে অবশ্যই বিষয়টা খতিয়ে দেখে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতেই হবে। এছাড়া আসলে মেয়েদের ক্রিকেট শেষ হয়ে যাবে, কোনো সন্দেহ নেই। ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যদি যোগ দেন তাহলে খুবই খুশি হবে। And thanks for watching.